ভূমি থেকে ছয় হাজার ফুট উঁচুতে মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড অবস্থিত। এটি মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা এবং উঁচু পাহাড়। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে গেন্টিং হাইল্যান্ডে যেতে সময় লাগে মাত্র এক ঘন্টা। প্রথম তিন হাজার ফুট আমরা কার গাড়িতে গিয়েছিলাম, তারপর এখানে স্কাইওয়ে আছে, এখানে আমরা স্কাইওয়েতে বাকি তিন হাজার ফুট উঠেছিলাম। বাকি তিন হাজার ফুট আমরা ওঠার আগে যখন চার হাজার ফুট গিয়েছিলাম, ওখানে চাইনিজদের একটা বৌদ্ধ মন্দির ছিল। তো বৌদ্ধ মন্দিরটা আমরা দেখতে গিয়েছিলাম। ওখান থেকে যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য দেখা যায়, অথবা যে মেঘগুলো উড়ে এসে আপনার শরীরে স্পর্শ করে, এগুলো ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সাথে আমার বন্ধুরা ছিল। তো অনেকক্ষণ পরে, মোটামুটি ছয় সাত মিনিট পরে আমরা কিন্তু সেই বৌদ্ধ মন্দিরে প্রথম আসলাম এবং আমরা প্রথমে বৌদ্ধ মন্দিরটা দেখব। এটাই সেই বৌদ্ধ মন্দির। এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের পরিবেশ অথবা যে প্রাকৃতিক সৌন্দর্য, যদি আপনি এখানে আসেন এক কথায় বলতে পারবেন যে আমরা যারা, আপনারা যারা দার্জিলিং গিয়েছেন সেই ভিউটা এখানে পাবেন। প্রথমে আপনাদের মন্দিরের ওই অংশ থেকে যে দেখাবো যে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর, পাহাড় অথবা কুয়ালালামপুর শহর এখান থেকে কিন্তু একদম দেখা যাচ্ছে না বললে চলে। মাঝে মাঝে মেঘ উড়ে এসে আপনার শরীরে স্পর্শ করছে। এক কথায় অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্য। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর পরে আমি আপনাদের ঘুরে দেখাবো মন্দির। আসলে চাইনিজদের মন্দিরে, এরা বৌদ্ধ মন্দিরে কি রয়েছে। আমি একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে লক্ষ্য করছিলাম অনেকগুলো তাদের যে স্থাপনা অথবা ভাস্কর্য তৈরি করেছে পাথরের। আমি লক্ষ্য করছিলাম এগুলো অনেক শাস্তির কথা উল্লেখ করেছে। আমি বুঝতে পারছিলাম না এগুলো আসলে কিসের শাস্তি। খুব সম্ভবত হবে তাদের অতীতে যে অনেক শাস্তি ছিল বিভিন্ন বিভিন্ন অপরাধের, অথবা তারা মৃত্যুর পরে বিভিন্ন অপরাধের যে শাস্তি হবে সেগুলোই হয়তোবা তুলে ধরেছে এখানে। দেখতে পাচ্ছেন, একটু পরে দেখেন দেখাবো, মানে অনেক কঠিন শাস্তি। এখান থেকে পাহাড়ের উপরে আমরা সিঁড়ি বেয়ে উঠছিলাম, সিঁড়ি বেয়ে নামছিলাম এবং লক্ষ্য করতে পারছিলাম যে চাইনিজদের বিভিন্ন শাস্তির কথা তুলে ধরেছে তারা। আসলে আমি চাইনিজ ভাষা না জানার কারণে অথবা না বুঝতে পারার কারণে আমি ধরে নিয়েছি হয়তো তাদের এটা অতীতের কোনো শাস্তি ছিল অপরাধের, অথবা তারা মনে করে যে মৃত্যুর পরে যে তাদের শাস্তি হবে এটা। আর প্রাকৃতিক পরিবেশ যে পাহাড়টা আমি উপভোগ করছিলাম, এটা ছিল এক কথায় অসাধারণ। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তাদের বিভিন্ন শাস্তির বিধান বা শাস্তিযোগ্য অপরাধের শাস্তি দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছে। তো আপনারা এগুলো দেখতে থাকেন এবং সর্বশেষে কিন্তু আমরা এই মন্দির থেকে চার হাজার ফিট থেকে আরও দুই হাজার ফুট উপরে উঠবো, এই যে স্কাইওয়ে আছে এই স্কাইওয়ে দিয়েই।
আমরা অনেক ঘোরাঘুরি করলাম এবং আমাদের কিন্তু মন্দিরটা ঘোরা শেষ। আমরা এখন আরও দুই হাজার ফুট উপরে উঠবো এই স্কাইওয়েতে। স্কাইওয়েতে ওঠার পর ওখানে রয়েছে গেন্টিং মল, যে ছয় হাজার ফুট উঁচুতে মালয়েশিয়ার সবচেয়ে বড় শপিং মলটা কিন্তু এখানে রয়েছে। তো এটা আমরা এখন সেই ছয় হাজার ফুট উপরে যাচ্ছি সেই এই যে স্কাইওয়ে আছে স্কাইওয়েতে। আর একটু মানে একটু পরে মোটামুটি পাঁচ মিনিট পরে কিন্তু আমরা গেন্টিং হাইল্যান্ড মলে চলে আসলাম। তো গেন্টিং হাইল্যান্ড মলের যে ভিডিওটা আছে আপনাদের পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।